আমরা এসেছি নরসিংদীর রায়পুরা উপজেলার মণিপুরা উচ্চ বিদ্যালয় থেকে। আমরা শিক্ষকদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি। শিক্ষকদের ন্যায্য দাবি 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং যত দ্রুত সম্ভব পর্যায়ক্রমে জাতীয়করণের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই একমত। শিক্ষকদের উপরে যে লাঞ্ছনা, যে নিপীড়ন এবং পুলিশি অত্যাচার হয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা আশা করি অচিরেই সরকার আমাদের দাবি দাওয়া মেনে নিবে এবং আমাদেরকে আমাদের শ্রেণীকক্ষে, আমাদের সবচেয়ে কমফোর্ট জোন, আমাদের শ্রেণীকক্ষে ফিরে যেতে সরকার সহযোগিতা করবে।
সরকার যদি আপনাদের দাবি এখন মেনে নেয়, তো সামনের বছর কি আবার আপনারা আন্দোলন করবেন? কারণ কি আমি বলি, কারণ 20% আপনার স্যালারির সাথে তেমন কোনো ইয়ে না, আবার ওই যে 1500 টাকা চাচ্ছেন চিকিৎসা ভাতা, সেটা তেমন কোনো কিছু না। তা আপনাদের এইটুকু কেন আপনারা সন্তুষ্ট হচ্ছেন যে 20% আর 1500 টাকায়?
আচ্ছা, আসলে ব্যাপারটা হচ্ছে সরকারের বিভিন্ন উচ্চ মহলের সাথে আমাদের শিক্ষক প্রতিনিধিদের বারবার বৈঠক হয়েছে, মিটিং হয়েছে এবং আমরা মোটামুটি দুই পক্ষই একটা ঐক্যমতে পৌঁছেছি যে আপাতত 20% বাড়ি ভাড়া প্রদান করা হলেও আমরা শিক্ষকরা বর্তমানে যে বৈষম্যের শিকার আছি এখান থেকে কিছুটা হলেও উত্তরণ হয়। তবে আমাদের এটাও প্রস্তাবনা আছে পর্যায়ক্রমে 20% বাড়ি ভাড়া সরকারের সুবিধাজনক সময়ে যেন এটাকে আরো ধীরে ধীরে উন্নীত করা হয় এবং সরকারি চাকরিজীবী যারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে কিংবা সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আছেন ওদের মতোই যেন আমাদেরটাও একটা সামঞ্জস্যতার মধ্যে আসে। কারণ দেখেন, আমরা একই কারিকুলাম পড়াচ্ছি, একই প্ল্যাটফর্মে কাজ করছি এবং অনেকটা বলতে গেলে বাংলাদেশে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমেই কিন্তু মাধ্যমিক শিক্ষাটা সবচেয়ে বেশি প্রসার হয়। আমরাই সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থীদের শিক্ষা দানে নিয়োজিত আছে। সেই দিক থেকে বিবেচনায় কেন যুগের পর যুগ ধরে মাধ্যমিক শিক্ষকদেরই এই বৈষম্যের শিকার হতে হবে, নিপীড়নের শিকার হতে হবে? তাই আমাদের কাছে, আমাদের সরকারের কাছে আমাদের ন্যায্য দাবি যে 20% বাড়ি ভাড়া অবশ্যই কার্যকর করা হোক এবং পর্যায়ক্রমে এটা সামনের দিকে পর্যায়ক্রমে বৈষম্য নিরসন করে আমাদের সম্মানজনক অবস্থান নিশ্চিত করা হোক। ধন্যবাদ।
গত দুদিন ধরে আমরা দেখছি যে আপনাদের সাথে বিভিন্ন রাজনৈতিক যারা নেতা আছে তারা আপনাদের সাথে সহমত পোষণ করছে। সরকারের পক্ষ থেকে কি কে শহীদ মিনারে কেউ আসেনি গত দুদিনে?
আসলে রাজনৈতিক নেতারা সহমত পোষণ করার ব্যাপারে এখানে একটা বিষয় আপনাদের বলি, শিক্ষক কোনো নির্দিষ্ট দলের কিংবা ব্যানারের হয় না। যেহেতু এখানে সর্বস্তরের শিক্ষকদের সমাবেশ হয়েছে, তাই সব রাজনৈতিক দলের নেতাকর্মীরা এরাও কিন্তু কোনো না কোনো শিক্ষকেরই ছাত্র। সেদিক থেকে বিবেচনায় সব রাজনৈতিক দল আমাদের সাথে একাত্মতা ঘোষণা করছে। তার চেয়েও বড় কথা, বৈষম্যের বিরুদ্ধে যখন সবাই আমরা দাঁড়াই তখন স্বাভাবিকভাবেই আমাদের আশেপাশে আরো অনেকে দাঁড়াবে, এটাই খুব স্বাভাবিক। আর সরকারি উচ্চ মহল পর্যন্ত আপনারা নিজেরাই জানেন যে এখন পর্যন্ত সরকারি উচ্চ মহলের তেমন কোনো রেসপন্স আমরা পাইনি।
তো এইভাবেই চলছে।
আচ্ছা, এই রাজনৈতিক নেতারা আপনাদের সাথে সহমত প্রকাশ করছে, কিন্তু আপনাদের সাথে কি সরকারের সাথে কোনো কথা বলছে কিনা? আপনাদের নিয়ে সরকারের সাথে তারা কোনো কথা বলতেছে কিনা, না শুধু এসে এখানে আপনাদের সাথে সহমত পোষণ করে যাচ্ছে, এইটাও কি?
আসলে সরকারের সাথে সহমত পোষণ করে যাচ্ছে এটা তো দৃশ্যমান, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন এবং আমরা নিজেরাও এটা দেখছি। তবে আমাদের পক্ষ হয়ে সরকারের সাথে কেউ কোনো বার্গেনিং এ যাচ্ছে কি না এই ব্যাপারে আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই।
ধন্যবাদ।